হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা ফেসবুকের এখনও ফলোয়ার বাড়াইতে পারেন না এবং ফলোয়ার যাদের কম, খুবই কম, এবং যারা এই ফলোয়ার ছাড়াই ইনকাম করতে চান তারা আজকের এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। তাহলে আপনারা খুব সহজেই আপনারা একটা এখান থেকে ফলোয়ার ছাড়াই আর্নিং করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, আপনারা এখান থেকে যাবেন, আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ফলোয়ার কম। এখান থেকে আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে একটা অপশন পাবেন, নিচের দিকে চলে এখানে যাবেন। এখানে অনেকগুলো অপশন আছে, দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এখানে মনিটাইজেশনে ক্লিক করবেন। তারপর অপশন নিচের দিকে চলে যাবেন, এখানে একটা বোনাস অপশন দেখতে পাচ্ছেন। এই বোনাসে ক্লিক করবেন। বোনাসে ক্লিক করার পর এখান থেকে আপনি I am interest এটা একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। আপনার বোনাস এটা অ্যাক্টিভ হয়ে যাবে। যখন লক আছে, এখন দেখতে পাচ্ছেন এখানে আমি ব্যাগে যাই, দেখতে পাচ্ছেন লক করা আছে। আমার স্টারটা কিন্তু আমার লক করা নাই, এখানে স্টার কেউ দিলে আমি সেটা এখান থেকে টাকা তুলতে পারবো। সেম এখানে বোনাস একটা অপশন আছে, এই বোনাসটা আপনারা কিভাবে ফেসবুকের কর্তৃপক্ষ থেকে এটা অ্যাক্টিভ করবেন সেটার প্রসেসটা আজকে আমি দেখিয়ে দিই। এটা আপনার ফলোয়ার ছাড়া একটা নির্দিষ্ট ফলোয়ার আছে, সেই ফলোয়ারটা ছাড়াই আপনি এখানে টাকা ইনকাম করতে পারবেন। এই বোনাসটা যদি অ্যাক্টিভ করতে পারেন সেটা কিভাবে করবেন সেটাই আজকের মূল উদ্দেশ্য আমার এই ভিডিওটিতে। অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন I am interest একটা অপশন আছে, I am ইন্টারেস্টে ক্লিক করে এখানে একটা মেইল তাদেরকে করতে হবে। সেই মেইলটা কি করবেন সেটা আমি দেখিয়ে দিই। আমি একটা মেইল একটা লিখে রেখেছি, সেটা আমি এখানে একটা এটা দিয়ে দেব। সেটা দেখে আপনার সেমভাবেও আপনারা এখানে রিকোয়েস্ট দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যেটা লিখেছি সেটা এখানে পেস্ট করে দিই। এটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি এটা কপি করে রেখেছি, পেস্ট করে দিই অপশন। এইটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এটা আমি ডিয়ার ফেসবুক এটা এখানে লেখা লিখেছি, এটা চাইলেও আপনি লিখতে পারবেন। এরকমের লিখে তাদের কাছে একটা আবেদন জানানো, জাস্ট আপনার মতন আপনি আবেদন করতে পারেন বা এইরকমের সেমভাবেও করতে পারেন। এখানে দেওয়ার পর আপনি সাবমিশন করে দেবেন ইন্টারেস্ট। এখানে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার সাবমিশন হয়ে গেছে। এটা তারা কর্তৃপক্ষ এটা যাচাই বাছাই করে ফেসবুকের কর্তৃপক্ষ যারা টিম আছে আমার এটা অন করে দিবে। আপনারা এইভাবে আমার মতো এইভাবে অ্যাপ্লাই করে আপনারা এখানে বোনাস অ্যাক্টিভিটি এটা আপনারা অ্যাক্টিভ করে নিতে পারেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে আবার অন্য অন্য ভিডিও নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।